সাধারণ সম্পাদক।
এই যে দেখেন,
ডাকসু নির্বাচনে তার বিরুদ্ধে রিট হয়েছে যে সে
এই যে দেখেন তারেকের যে একটা বক্তব্য, এই বক্তব্যের প্রতিবাদে তার কমেন্ট বক্সে কি কি লিখতেছে একটু ভালো মতো দেখেন। শতকরা 90% মানুষ এর বিরুদ্ধে কথা বলে। আসলে মানুষটাকে আগে অনেকেই ভালো জানতো, এই তারেককে অনেকেই ভালো জানতো, কিন্তু এখন বর্তমানে ওনাকে নিয়ে মানুষের মনে এত যে ক্ষোভ, কারণ তিনি সব সময় বিভ্রান্তিকর কথা বলে। আপনারা একটু এর কমেন্ট বক্সে দেখেন, আর আগে তার বক্তব্যটা একটু শুনেন, শুনতে শুনতে কমেন্টটা দেখেন।
ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিল এবং ছাত্রলীগের কেউ এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই মর্মে ছাত্রলীগের থেকে যারা প্রার্থী হয়েছিল তাদের প্রার্থিতা ক্যান্সেল করা হয়েছে। তাহলে এইবার এস এম ফরহাদের ক্ষেত্রে কি হবে, তার ভাগ্যে কি আছে? সে যখন ছাত্র শিবিরের পদ গ্রহণ করলো সাধারণ সম্পাদক, তখন কি সে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক থেকে পদত্যাগ করেছিল?
এই যে দেখেন, ভালো মতো দেখেন,
আমরা জানি না পদত্যাগ করেছিল কিনা, তবে এই ধরনের কোনো পদত্যাগপত্র সে ফেসবুকে দেয়নি, প্রকাশ করেনি, প্রচার করেনি। এখন একটা উপায় আছে যে ফরহাদ সাহেব একটা ব্যাকডেটে।
ভালো মতো দেখেন। এরে বাটপার, এই যে প্রত্যেকটা পোস্ট, একেবারে প্রত্যেকটা পোস্টে যারা কমেন্ট করছে তারা প্রত্যেকেই তার সম্পর্কে খারাপ মন্তব্য করছে। দেখেন, এই যে আমি দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এইটা ওরে দালাল, এ ফরহাদ সেই ফরহাদ, ফরহাদ নয়। এরপর হচ্ছে ভাই আপনারে মানুষ এত ভালোবাসত এখন। কমেন্টগুলো একবার পরে দেখেন। হ্যাঁ, তারেক তো পাগল হয়ে গেছে, ওকে পাবনা নিয়ে ঘুরে আনা উচিত। তাই তোর লজ্জা শরম নাই। কমেন্টগুলো পড়েন একটু আপনি, আপনাকে কত ভালোবাসে মানুষ। আমি বলবো না, আপনারা দেখেন কি কি মানুষ কমেন্ট করতেছে। মধুকে দুবাই পাঠানো যাবে বিকাশে, মধুকে দুবাই পাঠানো যাবে বিদেশে। বাহ, শেষমেশ এই ব্যবসাটাই ধরলা বিকাশ তারেক। আমি বড় বড় কমেন্ট যারা করছে তাদেরগুলো পড়বো না, সে কি কমেন্টগুলো পড়ে না? আমি কি বলবো আর, আপনারা দেখেন।
তেলবাজ তারেক একেবারে সব কটা 99% সব কটা কমেন্টসে যদি আমি হিসাব করে দেখি, তাহলে 99% মানুষ তার বিরুদ্ধে কথা বলে। ধন্যবাদ।